প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। বরাবরের মতো এবারও একটি Pulsar পুরাতন মোটরসাইকেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে গাড়িটি ভিডিওর মাধ্যমে সব কিছু A to Z দেখাবো। আপনারা কোথায় কি আছে না আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমে শুরুতেই আপনাদের দেখাচ্ছি ট্যাঙ্কি। আমাদের ট্যাঙ্কিটা দেখেন, ট্যাঙ্কিটা কিন্তু সুপার ফ্রেশ, একদম কোনো জায়গায় কোনো স্কেচ নাই, একদম ফ্রেশ। এই এত সুন্দর করে গাড়িওয়ালা যত্ন করে রাখছে গাড়িটি। গাড়িটি কিন্তু সুপার ফ্রেশ, কোনো রকম কোনো সমস্যা নেই। আপনি ইঞ্জিনটা দেখেন, ফলো করেন ইঞ্জিনটা দেখেন একদম নিখুঁত। ইঞ্জিনের ভিতরে কোনো জায়গায় কোনো স্কেচ নাই। বাজাজ লেখাটা ফলো করেন, দেখেন কত সুন্দর ঝিকঝিক করতেছে, একদম সুপার ফ্রেশ। আপনি দেখেন সেফ বাম্পারটা, গাড়ি পড়লেই কিন্তু ঘষা খায়। দেখেন সেফ বাম্পারটা কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই, একদম ফ্রেশ। আপনি ফলো করেন সাইড কভার, এই যে সাইড কভারটাও কিন্তু খুবই সুন্দর, একদম ফ্রেশ আছে। এখানে সামান্য একটু স্পট আছে, এটা আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি, আপনারা দেখেন। দেখেন সিট প্যানেল, একদম সিট প্যানেলটা দেখেন একদম নিখুঁত, এটা কোনো জায়গায় কোনো স্পট নাই। সাইলেন্সার পাইপটা দেখেন, সাইলেন্সার পাইপটাও কিন্তু একদম নিখুঁত। নিকিল স্টিকারটা ফলো করেন, নিকিল কভারটাও কিন্তু খুব সুন্দর আছে, দেখছেন খুবই সুন্দর আছেন। ফলো করেন গাড়িটির চাকাটা দেখেন খুবই সুন্দর আছে, চাকাটা খুবই সুন্দর আছে। দেখেন এখনো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল চাকা এটা। হ্যাঁ, আমাদের গাড়িটি কিন্তু ওয়ান টেস্ট, রেজিস্ট্রেশন নাই। আপনারা যে কোনো জায়গায় দূর দূরান্ত থেকে আইসা যে কোনো ডিস্ট্রিক্টে নিয়ে নাম্বারটা ফেলাইতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। আমাদের গাড়িটি কিন্তু 17-র মডেল, গাড়িটি কিন্তু 17-র মডেল গাড়ি। এ দেখেন সিট প্যানেলগুলো দেখাইতেছি, একদম নিখুঁত। আমি গাড়ি অনেক দেখছি, কিন্তু এই গাড়ির মতো ফ্রেশ গাড়ি, 17 সালের গাড়ি এত ফ্রেশ আমি কিন্তু পাই নাই। আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখেন, দেখছেন ইঞ্জিনটা দেখেন, এই সাইড ম্যাগনেট সাইডের ইঞ্জিনটা দেখেন একদম নিখুঁত। এটা কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটি আপনারা ফলো করেন। এই যে সেফ বাম্পার, এই যে শুকাপ, আমাদের সামনে মাঠ গার্ড দেখেন একদম নিখুঁত। আমি হেডলাইটে যাই, হেডলাইটটা কিন্তু ফ্রেশ, হেডলাইটের মধ্যে কোনো রকম কোনো স্কেচ নাই, একদম নতুন। উইন্সে দেখেন, এই যে উইন্সটাও কিন্তু একদম ফ্রেশ। এটা সিগন্যাল লাইটটা ফলো করেন, এই যে ফ্রেশ। আপনি ফলো করেন, দেখছেন এই যে সামনের চাকাটা দেখেন একদম ফ্রেশ, সামনের চাকাটাও কিন্তু খুবই সুন্দর আছে। এই যে ডিস্ক প্লেট, ডিস্ক প্লেটটাও ভালো আছে। এই যে দেখেন, এই যে দেখেন, সব কিছু এ টু জেড আপনাদেরকে দেখাই দিলাম। আমাদের গাড়িটি কিন্তু সব কিছু আপনাদের দেখাইলাম। গাড়িটি দেখেন, এই যে মিটারটাও, এই যে মিটারটা কিন্তু জিনিয়ন চলা হলো, একদম জিনিয়ন চলা, 19,600 গাড়িটি এটাই চলা। তাই আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, Elenga bus stand, Kalihati, Tangail, Elenga ক্লিনিকের উত্তর পাশে। আপনারা যোগাযোগ করলে যোগাযোগ করতে পারবেন। আমাদের যোগাযোগ ঠিকানা এটাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।